নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আলু ফুলকপির তরকারি। এতটাই সহজভাবে আমি বানিয়ে আপনাদের দেখাবো, যে কোনো দিন খুন্তি ধরেনি সেও কিন্তু পারবে। তো আমি প্রথমে আলু ফুলকপিগুলো কেটে নিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। খুব বেশি তেল দেবো না, কেন কি আমি এখানে কোনো রকম আলাদাভাবে ফুলকপিগুলো ভাজবো না, সবগুলোই একসাথে ভেজে নেবো, সেটাই আপনাদের দেখাবো। এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে দেবেন না। এখানে এরপরে গরম হয়ে গেছে, এরপর আলু আর ফুলকপি দুটোই দিয়ে দেবো একসাথে, দুটোই কিন্তু ভাজা হয়ে যাবে। এখানে সবার প্রথমে আমি দিয়ে দেবো অল্প নুন, স্বাদ মতন নুন দেবো আর কি। দিয়ে দিলাম নুন, ফুলকপির উপরে দিলাম তো বোঝা গেল না। এরপরে দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা। তাহলে কী হবে, ফুলকপিটা বেশ লাল লাল দেখতে হবে। আর যে কোনো সবজি বানাবেন সেখানে যদি খুব বেশি মশলা দিয়ে দেওয়া হয় তাহলে সবজির কোনো টেস্টই পাওয়া যায় না। কম মশলা দিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। ফুলকপি আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ ধনে বাটা আর জিরে বাটা। এখানে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটা। এরপরে দিয়ে দেবো টমেটো। এখানে একটা ছোটো সাইজের টমেটো আছে। এখন শীতের দিনে টমেটোগুলো টক নেই তো বেশি দিলেও কোনো ক্ষতি নেই। সবই কিন্তু হাফ চামচ করে আছে। এখানে পেঁয়াজ বাটাও দিলাম হাফ চামচ আর সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তবে তেলটা আপনাদের উপর, আমি একটু কম তেল দিয়ে বসালাম। তো দেখুন এটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল। দেখছেন কত তার মানে চট জলদি এটা রান্না। এটা রুটি দিয়ে খেতেও ভালো লাগবে, আবার ভাত দিয়েও খেতেও ততটাই ভালো লাগবে। তবে এটাতে আমি কোনো রকম ঝোল করব না, একটু শুকনো শুকনো করব। দিয়ে দিলাম একখানা কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখলাম জলটা একদম শুকিয়ে গেছে। এরপরে দিয়ে দেবো ধনে পাতা। তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এটা খেয়ে দেখবেন দারুণ লাগে। যে কোনো দিন তরকারি বানায়নি সেও কিন্তু পারবে এই তরকারিটা বানাতে। এরপরে আমি তরকারিটা নামিয়ে নিলাম। আর দেখুন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, সবের সাথে কিন্তু ভালো লাগবে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। কালকে আসবো নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।